কারা হামলা করেছে আসলে? এদিকে এদিকে কারা হামলা? সন্ত্রাসী সন্ত্রাসী হামলা।
সন্ত্রাস শান্তি বলা সন্ত্রাস
চাঁদাবাজ আব্দুর রহমান বিএনপি সন্ত্রাসী চাঁদাবাজ।
আমি তারেক রহমান
এটা বিএনপি যুবদলের থানা যুবদলের সাধারণ সম্পাদক, থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান বহিষ্কৃত নেতা করে দিয়ে এরপরে হ্যাঁ বিএনপি দাবর দিয়ে কাজ করতেছে।
যুবদল যুবদল
বিএনপির বিএনপির উর্ব হাই কমিটির কাছে আবেদন করতেছি, তারেক রহমানের কাছে আবেদন করতেছি এই সন্ত্রাসী চাঁদাবাজরে বার করে দেওয়ার জন্য এই তেজগাঁ এলাকা থেকে দেশের জন্য ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ীরা তাদের কাছে চাঁদা চাইতে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, তাদেরকে ওই চাঁদাবাজ থেকে ব্যবসায়ীদেরকে মুক্তি করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি, জনাব তারেক রহমানকে এই নীরব সাইফুল ইসলাম নীরবের সাথে থাকে এই রহমান, এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি।
তারেক রহমান দরকার ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করো।
আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী চাঁদা বাহিনী বাহিনী লইয়া আমাদের এই সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে, এটার জন্য আমরা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি। রাস্তাটা
দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। এই কারওয়ান বাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে প্রতিহত করছে কারওয়ান বাজারের ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুব দলের রাজনীতি করতেন, পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয়, কিন্তু এর পরেও তিনি প্রভাব খাটিয়ে এই কারওয়ান বাজারে চাঁদা চেয়ে আসছেন, এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা। আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যে সামনে, সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি সোটা হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজ চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না। এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখানে এখনো বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে, যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান।
আপনারা দাঁড়াইছিলেন,
রেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন দর্শক।